বলছি অবস্থা পশ্চিমবঙ্গের একজন ভিখারির থেকেও কাটমানি বাংলার আবাসের টাকা হাতিয়ে নিলেন এই তৃণমূল নেতা ভিক্ষুকের কাছ থেকেও ও কাটমানি একেবারে লজ্জাজনক ঘটনা কয়েক হাজার টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে সরগরম রাজ্য রাজনীতি প্রকল্পের টাকা নাকি নেতার লোভের লক্ষ্য বিতর্কের উত্তাপ চরমে ভিক্ষুকের টাকা কেটে নেওয়া এই তৃণমূল নেতাকে ঘিরে চাঞ্চল্য চরমে অসহায় চন্দনার চিৎকারে সরকারি প্রকল্পে ফের দেখা ফেলো দুর্নীতির ছায়া নদিয়ার কালীগঞ্জের পলাশী গ্রামের এক নম্বর পঞ্চায়েত এলাকায় সম্প্রতি চাঞ্চল্যকর ঘটনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে স্থানীয় বাসিন্দা চন্দনা সর্দার অভিযোগ করেছেন এক তৃণমূল নেতার মাধ্যমে তার কাছ থেকে কাটমানি নেওয়া হয়েছে বিষয়টি স্থানীয় রাজনৈতিক মহলেও তোলপার সৃষ্টি করেছে চন্দনা সর্দারের বক্তব্য তিনি দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অক্ষম এই কারণে তিনি এলাকায় ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করেন সম্প্রতি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের আবাস যোজনার আওতায় তার জন্য টাকা অ্যাকাউন্টে জমা হওয়ার কথা ছিল কিন্তু অভিযোগ এলাকার পঞ্চায়েত প্রধান রুমা দাসের স্বামী সমর দাস জোরপূর্বক তার কাছ থেকে সাত হাজার টাকা হাতিয়ে নেন এই অভিযোগকে ঘিরে স্থানীয় জনতা ক্ষুব্ধ হয়েছে বিশেষ করে যিনি এই টাকা দাবি করেছেন তিনি নিজে বিকুক এবং সমাজের সবচেয়ে নাজুক পর্যায়ের মানুষের একজন তাই এই ঘটনার ফলে সাধারণ মানুষের মধ্যে তীব্র আক্ষেপ ও চরম অসন্তোষ দেখা দিয়েছে বাংলায় আগে থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছিল এই কারণে কয়েক বছর ধরে কেন্দ্র থেকে এই প্রকল্পের টাকা পাঠানো বন্ধ রাখা হয়েছিল চন্দনা দেবী লিখিত অভিযোগ দায়ের করেছেন স্থানীয় বিডিওর কাছে তার আবেদনের মূল দাবি যাতে তৃণমূল নেতা কাটমানি না নেন এবং তিনি সম্পূর্ণভাবে প্রকল্পের টাকা পেতে পারেন অভিযোগটি প্রশাসনের নজরে আসার পরে স্থানীয় মহলে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে স্থানীয় বাসিন্দাদের ধারণা অভিযোগকে হালকা করে দেখানো হচ্ছে জনগণের মনে করছে সরকারের প্রকল্পের টাকা বিতরণের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখা জরুরি কালীগঞ্জ বিডিও অঞ্জন চৌধুরী জানিয়েছেন সরকারি প্রকল্পের টাকায় দুর্নীতির অভিযোগ কতটা সত্যি সেটা খতিয়ে দেখা হচ্ছে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হবে প্রশাসন ইতিমধ্যে বিষয়টি নিয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করতে শুরু করেছে স্থানীয়রা বলছেন এই ধরনের অভিযোগ যদি সত্যি বলে প্রমাণিত হয় তবে শুধু এই নেতা নয় পুরো পঞ্চায়েত প্রশাসনের ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়বে